হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি কালিয়াকৈর ঐতিহ্যবাহী বাণিজ্য মেলা দেখার জন্য। তো আজকে আমরা আপনাদের দেখাবো এই মেলায় কি কি আয়োজন করা হয়েছে এবং মেলাটা ঘুরে আসতে কত টাকা কেমনে কি খরচ হয়, এ টু জেড সব জানিয়ে দেব।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি কালিয়াকৈর বাণিজ্য মেলাতে। এই মেলাতে আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে টাঙ্গাইল থেকে মেলায় আসতে হয় এবং মেলায় কি কি পাওয়া যায় এবং কি কি আছে এবং কত টাকা টিকিটে মেলাতে ঢুকতে হয়, সব বিস্তারিত। চলুন তাহলে দেখা যাক।
তো আমরা এখন চলে এসেছি টিকিটের উদ্দেশ্যে টিকিট কাউন্টারে। তো টিকিট কাউন্টারে এখানে একটি মামা আছে, ওনাকে বললাম যে আমাদের দুটো টিকিট দেওয়ার জন্য, কারণ আমরা দুইজন। তো মামা বলল জন প্রতি বিশ টাকা করে, তার মানে দুটো টিকিটের দাম হচ্ছে চল্লিশ টাকা। তো আমরা দুটো টিকিট নিয়ে নিলাম। তবে আপনারা অবশ্যই টিকিট এখান থেকে ক্রয় করে নেবেন, টিকিট না নিলে কিন্তু আপনাদের ভেতরে ঢুকতে দেবে না। তো এখন আমরা মেলার গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। তো ভেতরে প্রবেশ করার পর দেখা যাচ্ছে আজকে মানুষের ভিড় কমই। তো আমার চোখে প্রথমে পড়লো কিছু পাখির বাসা, এগুলো আসলে আর্টিফিশিয়ালি বাবুই পাখির বাসা। তো আমরা ঘুরতেছি ঘুরতেছি এবং দোকানগুলো দেখতেছি, চারিপাশে শুধু লেডিস কালেকশন। তো এখানে একটি চশমার দোকান দেখলাম, তো চশমা দেখলে আমার অন্যরকম একটি টান আসে। তো এই যে এখানে ভূতের একটি বাড়ি দেখা যাচ্ছে। আমরা এখন চলে এসেছি ম্যাজিক শপে। এখানে নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বশ করার জন্য ম্যাজিক শেখানো হয়। আপনারা চাইলে এখান থেকে বই কিনে নিতে পারবেন। এই বইগুলা অনেক মজাদার। তো এখন আমরা চলে এসেছি মেলার আরেকটু ভেতরে। তো এখানে দেখি মামা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। তো মামাকে বললাম আমাকে বন্দুকটা দেওয়ার জন্য, আমি কিছু বেলুন ফাটাই। তো মামা বললো আচ্ছা ঠিক আছে নেন। আমি বরাবরই গেমের মধ্যে এরকম গান ইউজ করেছি, কিন্তু রিয়েল লাইফে এম টু ফোর ইউজ করে খুবই ভালো লাগলো। আমি প্রতিটি বেলুনে সঠিক নিশানা লাগিয়েছি। মামা বলল যে আপনি খুব ভালো পারেন। এরপর আমরা চলে গেলাম বাকি অন্যান্য জিনিস দেখার জন্য। এরই মধ্যে অনেক জোরে বৃষ্টি নেমে পড়েছে, তার কারণে আমরা একটি খেলনার দোকানের ভিতরে আশ্রয় নিয়েছি। তো এখানে দোকানের ভিতরে ঢুকতে না ঢুকতেই পুতুলের দোকানটা ছিল অনেক সুন্দর করে সাজানো, চারিপাশে শুধু পুতুল আর পুতুল। এত সুন্দর পুতুল না দেখলে আপনারা মিস করবেন। তো এখানে কিছু কাপড়ের কালেকশন, এই দোকানটা ছিল পুরা তাঁতের কাপড়ের। এখানে নানা রকমের থ্রি পিস কাপড় এগুলা দেখি বিক্রি করতেছে। তবে আজকে লোকজনের ভিড় তেমন দেখতে পাচ্ছি না। আশেপাশে আরো অনেক রকমের দোকানপাট রয়েছে। তো সবকিছু ঘুরতে না ঘুরতেই আমার চোখে পড়লো আচারের দোকান। আচারের দোকানের নাম হচ্ছে কাশ্মীরি আচার। তো কাশ্মীরি আচারে ঢুকে মামাকে বললাম আমাকে এখান থেকে একটি আনকমন আচার দেওয়ার জন্য। মামা বলল আপনি চেরি ফলের আচারটা ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক মজাদার। তো মামা বলল, আমি বললাম আমাকে দেন। তো এখানে আচারের সর্বনিম্ন প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, তো উপরে আর অনেক। তো পঞ্চাশ টাকায় মাত্র দিবে হচ্ছে বিশ গ্রাম।
এরপর আমরা কিছু কসমেটিক্সের দোকানের ভেতরে চলে আসলাম। এখানে দেখি নানা রকমের কসমেটিক্স, তবে এগুলা গোল্ডেন না, এগুলা হচ্ছে ইমিটেশন, আপনারা জানেন। তো এখানে আমরা ঘোরাঘুরি করতেছি করতেছি। তবে এই মেলার মধ্যে আমার সবচেয়ে ভালো এবং আকর্ষণীয় একটি জায়গা পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এখন আমরা চলে এসেছি সেই জায়গাতে। এটা হচ্ছে আর্টিফিশিয়ালি ফুলের দোকান। এখানে নানা রকমের ফুল আছে। এই ফুলের দোকানটা আমার মেলার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এতগুলা দোকানের মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই দোকানটা। তো এখানে আপনারা ঘর সাজানোর জন্য শোপিস নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর শোপিস রয়েছে। পুরো মেলা ঘুরতে ঘুরতে আমরা এখন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। পুরো মেলা আমাদের ঘুরে দেখা শেষ, এখন আমাদের বিদায়ের পালা। তো আপনারা যদি টাঙ্গাইল থেকে এখানে আসেন তো ঢাকা টাঙ্গাইল বাসে কালিয়াকৈর বাস স্ট্যান্ডে এসে নামবেন এবং বাস স্ট্যান্ডে নামার সাথে সাথে এখানে অনেক অটো মামারা আছে, ইনাদের ইনাদের বললে আপনাদের কালিয়াকৈর বাণিজ্য মেলায় নিয়ে আসবে। তবে অবশ্যই দামাদামি করে অটোতে উঠবেন এবং এখানে জনপ্রতি পনেরো টাকা ভাড়া। আর টাঙ্গাইল থেকে কালিয়াকৈর আসতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে জনপ্রতি ভাড়া নেবে। তো এখানে আসলেই আপনারা সব বুঝতে পারবেন এবং যারা যারা আসার জন্য ইচ্ছুক সবাই এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর।